সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ভিউয়ার্স, অনেকদিন পর আমরা আবারও চলে আসলাম এই আশুলিয়া হাটে। আশুলিয়া হাটে আমরা আজকে আপনাদেরকে দেখাবো বর্তমান ছাগল বাজার দরটা কেমন আছে। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ প্রতিবেদন জুড়েই আমাদের সঙ্গে থাকবেন।
জোড়ার দাম চাইতেছি নয় হাজার।
জোড়া নয় হাজার।
হুম,
আচ্ছা, আর কাস্টমার বলে কত?
পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার, ছয় হাজার এরকম বলে।
ছয়টা ছাগল, ছয়টা ছয়টা পঁচিশ হাজার টাকা দাম উঠছে।
ছয়টা পঁচিশ।
দাম চাওয়া থাকবে কত?
আট নয় দশ এরকম।
আট নয় দশ। এই জোড়া দাম চাওয়া কত?
দাম করে সাত হাজার।
সাত হাজার টাকা দাম উঠছে। কত হলে বিক্রি করবেন?
আর কিছু হইলে বেশি।
আর কিছু হলে বিক্রি করবেন। ঠিক আছে, আজকে আমরা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো এই হাটে ছাগলের বাজার দর বর্তমান কেমন আছে। দেখেন অনেক সুন্দর বিগ সাইজের মাছ ছাগল দেখতে পাচ্ছি, মালিক দেখতে পাচ্ছি না।
ভালো আছি।
কতগুলো নিয়ে আসছেন আজকে?
আজকে বাইশটা নিয়ে আসছি,
বাইশ পিস। বিক্রি হয়েছে কতগুলো?
বিক্রি হয়েছে প্রায় দশ পিস বিক্রি হয়েছে।
প্রায় দশটি বিক্রি হয়ে গেছে। এগুলো কি হাতে ধরা আছেন? এগুলো কি ছাগল?
এটা খাসি,
খাসি। জাতি কি এগুলা?
এটা দেশি,
দেশি ছাগল। কয় দাঁত বয়স?
দুই দাঁত।
দুই দাঁত বয়স। মাশাআল্লাহ, দেখেন অনেক বড় সাইজের ছাগল, খাসি ছাগল, দেশি ছাগল। এগুলো পিস কত করে চাওয়া ভাই?
এগুলো পিস চাওয়া হচ্ছে সতেরো হাজার,
সতেরো হাজার টাকা পিস চাওয়া। দাম উঠছে কত?
দাম উঠছে তেরো হাজার উঠছে।
তেরো হাজার টাকা দাম উঠছে। দুইটা বিক্রি করবেন কত হলে?
দুটো বিক্রি করবো সাতাইশ হাজার হলে।
দুইটা সাতাশ হাজার হলে বিক্রি করবেন। ধারণা দিতে পারবেন এগুলো ঘুষ কেমন হতে পারে?
ধারণা দিতে পারি গোস দুইটা মিলে তিরিশ কেজি গোস হবে।
তিরিশ কেজি ঘুষ হবে। দেখেন ভিউয়ার্স, সাতাশ হাজার টাকার ছাগল ধারণা দিচ্ছে ব্যাপারী সাহেব তিরিশ কেজি ঘুষ হবে। আপনারা কমেন্ট করেন এই দুইটা ছাগলে কতটুকু ঘুষ হতে পারে। সুন্দর দুইটা কালারফুল ছাগল। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কিসের জন্য আসছেন?
আর একটু ছাগলের একটু অবস্থা দেখতে একটু।
ছাগলের বাজার দর দেখার জন্য আসছেন।
হ্যাঁ হ্যাঁ ছাগলের দাম
বিক্রি করবেন না কিনবেন?
আমরা কিনবো, কিনবো একটু নিজের একটু আমার ছেলের জন্য টাকা দেওয়ার জন্য।
কিনবেন। কিসের জন্য? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখেন তাহলে। কেমন আছেন ভাই?
আল্লাহ ভালো রাখছে।
ব্যাপারী না গৃহস্থ?
না গৃহস্থ, একটাই নিয়ে আসছে।
কয়টা নিয়ে আসছেন? এই একটা। কি ছাগল এটা? পাটি ছাগল। বাচ্চা দিছে একবারও? কয়বার বাচ্চা দিছে?
তিনটা বাচ্চা দিছিল,
তিনবার। কয়টা করে বাচ্চা হয়?
তিনবার না তিনটা বাচ্চা দিছিল একবার।
একবারই তিনটা বাচ্চা দিছে। মাশাআল্লাহ। এটা জাতে কি?
দেশি।
দেশি ছাগল। এটার দাম চাওয়া থাকবে কত?
তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা আছে।
তেরো হাজার টাকা। দেখেন ভিউয়ার্স, সুন্দর একটি মা ছাগল, তিনটা করে বাচ্চা হয়। মাশাআল্লাহ। বিক্রি কত?
ওটা দশ হাজার টাকা বললে চাহিদা দিব।
দশ হাজার টাকা হলে বিক্রি করবেন। দেখেন মা ছাগল দশ হাজার টাকা হলে বিক্রি করবে। তেরো হাজার টাকা চাওয়া ছিল। ঠিক আছে, ধন্যবাদ। তারপরেও আলোচনা করার সুযোগ থাকতে পারে। এদিকে কালারফুল ছাগল, মাশাআল্লাহ খুব সুন্দর ছাগল, খামার উপযোগী ছাগল। দেখেন ভিউয়ার্স, আসলে হাটে। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা নিয়ে আসছিলেন?
একটাই আনছি ভাই।
একটা। গৃহস্থ, বাড়ির ছাগল। আচ্ছা, কি ছাগল এটা? খাসি না বাড়ি?
খাসি ছাগল, বয়স কেমন এবং জাতি কি?
এটা জাত হলো আপনার যমুনা কয়, যমুনা।
যমুনাপাড়ি।
জি জি।
বয়স?
বয়স আমি তো কিনছি ভাই হাট থেকে দেড় দেড় মাস আগে কিনছি।
আপনি দেড় মাস আগে কিনছিলেন। এই শর্ট সময় বিক্রি করে দেওয়ার কারণ কি?
ভাই কি কিছু টাকা দরকার তো, এই জন্য আর কি একটা।
আচ্ছা আচ্ছা, টাকার দরকার। কততে কিনছিলেন আপনি?
আমি দুইটা ছাগল কিনছিলাম চোদ্দ হাজার দিয়া।
দুইটা চোদ্দ হাজার টাকা কিনছিলেন। এখন দাম চাচ্ছেন কত এটা?
এটা তো দাম চাই দশ এগারো।
দশ এগারো।
জি।
কত হলে বিক্রি করবেন?
আমি আট সাড়ে আট হলে ছেড়ে দিই।
আট সাড়ে আট। আমরা আটটি ধরি, কমটাই ধরি, আট হাজার টাকা করে বিক্রি করবে। তারপরেও মনে হয় আলোচনা করার সুযোগ থাকবে। ভিউয়ার্স, আমরা আছি আশুলিয়া হাট। এই হাট সপ্তাহে একদিন বসে, বুধবার সকাল থেকে শুরু হয়, চলে বিকেল পর্যন্ত। ভিউয়ার্স, আশুলিয়া হাটে কিন্তু এই ছাগলের পাশাপাশি রয়েছে গরুর হাট। বিশাল বড় একটি গরুর হাট রয়েছে এই আশুলিয়া হাটে। কেমন আছেন?
ভালো।
বাড়ির ছাগল না গৃহস্থ আপনি?
না, এটা কিনা ছাগল।
কিনা ছাগল। কত করে নিয়ে এসেছেন আজকে?
দুইটা কিনছিলাম আপনার এগারো হাজার টাকা দিয়ে।
দুইটা এগারো হাজার টাকা দাম চাও আপনার?
না, কিনা।
কিনা। বিক্রি?
বিক্রি বারো হাজার টাকা বিক্রি।
বারো হাজার টাকা করে বিক্রি করবেন। আচ্ছা, দুইটা কি খাসি না বাড়ি?
এটা পাটি, এটা খাসি।
লালটা পাটি, কালোটা খাসি। মাশাআল্লাহ, ঠিক আছে। দেখেন বেশ, দুইটা ছাগল বারো হাজার টাকা করে বিক্রি করবে। এদিকেও ছাগল দেখতে পাচ্ছি, সুন্দর সুন্দর কালারফুল ছাগল দেখতে পাচ্ছি। আমরা ঘুরে ঘুরে আরো ছাগল দেখাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ব্যাপারী না গৃহস্থ?
ব্যাপারী।
ব্যাপারী। কত করে নিয়ে আসছেন আজকে?
এই ছয়টা নিয়ে আসছে।
তিনটা বিক্রি হয়ে গেছে, একটাও বিক্রি হয় নাই।
না, এখনো আছে।
বাচ্চা বাজার খারাপ। কোন দিক দিয়ে খারাপ? দাম কম কয়, আপনি কেনা বেশি।
দাম কম, কেনা বেশি।
আচ্ছা, এই লালটার দাম চাওয়া থাকলে কত?
লালটার দাম দাম পড়ছে নয় হাজার টাকা পড়ছে খরচা দিয়ে।
এটা নয় হাজার টাকা দাম হচ্ছে।
দাম পড়ছে। হ্যাঁ,
আপনার দাম চাওয়া আসলে কত?
চাওয়া দাম তো এগারো হাজার দশ হাজার চাইছি,
এগারো হাজার দশ হাজার চাওয়া। বিক্রি করতে হইলে করবেন
দেখি তো দশ।
দশ। আচ্ছা, নয় দাম হচ্ছে, তাহলে সুন্দর দাম হয়ে গেছে।
হ্যাঁ,
এই কালোগুলো পিস কত করে চাচ্ছেন?
এই পিস তো চাইতেছি আট হাজার নয় হাজার কি চাইতেছি।
আট হাজার নয় হাজার টাকা। বিক্রি কত করে করবেন?
বকরি এখন সাতের বেশি তো দেখা যাবে না,
আচ্ছা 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 আচ্ছা। তা বর্তমানে কি লস হচ্ছে?
লস হবে।
কাস্টমার দাম কম বলে।
হ্যাঁ জি।
আচ্ছা ঠিক আছে। ভিউয়ার্স, ব্যাপারী সাহেব বললেন বর্তমান নাকি ছাগলের দাম কম আছে, যা দিয়ে কিনে আনছে সে টাকা উঠাতে পারছে না। এদিকেও দেখেন এক ব্যাপারী ভাইকে দেখতে পাচ্ছি। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই আছে।
কত করে নিয়ে আসছেন আজকে?
আজকে এগারোটা নিয়েছি বা, বিক্রি হয়েছে ছয়টা।
এগারোটা। বিক্রি হয়েছে কয়টা? ছয়টা। মাশাআল্লাহ, তাহলে আপনার বাসা কিনা ভালো।
আর আল্লাহ যা দিচ্ছে ওটা লাখ লাখ শুক্রিয়া।
কোথা কোথা থেকে আসছেন?
নওগাঁ থেকে।
নওগাঁ থেকে আসছেন। কি জাতের ছাগল এগুলা?
এটা দেশি ছাগল,
সবই দেশি ছাগল। মাশাআল্লাহ। এগুলা কি খাসি না পাটি?
তিনটা খাসি, তিন দুইটা ম্যাগি আছে।
এই তিনটা খাসি। এগুলা বয়স কেমন কালোগুলা?
এটার বয়স হয়নি, এটার বয়স হয়েছে।
আচ্ছা, এই লালটার বয়স কত? দুইটা।
না, এটা এটা দুই দাঁত,
দুই দাঁত। ওই পাকড়াটা দুই দাঁত, লালটার দাঁত তিন।
এটা দাঁতে নেই। না,
এগুলো পিস কত করে চাওয়া? দাঁত ছাড়া
এগুলার দাম চাওয়া জোড়া চব্বিশ,
জোড়া চব্বিশ আপনার চাওয়া। এই জোড়া চব্বিশ হাজার, দাঁত উঠে নাই। বিক্রি কত? বিক্রি কত ভাই?
বিক্রি বিশ হাজার হলে দেওয়া যাবে।
বিশ হাজার। আর পাকড়াটা
হ্যাঁ, পাকড়াটা নয় হাজার,
নয় হাজার টাকা বিক্রি করবেন। আর ওগুলো পিস কার? ওগুলো কার?
ওগুলোও আমার
আচ্ছা, ওগুলো কি পাড়ি?
মহিলা প্যাটি।
ওই জোড়া দাম চাওয়া কত?
ওই জোড়ার দাম চাওয়া আঠারো,
আঠারো চাওয়া, বিক্রি ষোলো।
বিক্রি ষোলো।
ব্যাপারী সাহেব কি প্রতি হাটে আসেন? আসলে হাটে কয়টা নিয়ে আসছেন আজকে?
প্রতি প্রতি হাটে আসে এগুলা।
পাঁচটা।
আপনি তো গৃহস্থ।
হ্যাঁ গৃহস্থ, পাঁচটা নিয়ে আসছি।
তিনটা বিক্রি হয়ে গেছে, পাঁচটাই রয়ে গেছে।
না না, পাঁচটাই রয়েছে।
দাম কি কম বলে নাকি?
হ্যাঁ, দাম কম বলে।
আচ্ছা, এগুলো পিস কত করে চাওয়া?
এগুলি চাওয়া চাইতেছি পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার, দাম কইতাছে তিন হাজার, দুই হাজার এরকম দাম।
এটা কি খাসি না পাটি?
একটা পাঠি একটা পাঠা।
পাঠা। ও আচ্ছা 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 আচ্ছা।
হুম, পাঠা।
এই জোড়ার দাম চাচ্ছেন জোড়া নয় হাজার।
এগুলোর দাম চাইতেছি নয় হাজার। হুম,
আচ্ছা, আর কাস্টমার বলে কত?
পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার, ছয় হাজার এরকম বলে।
কত হলে ছাড়বেন?
তা বলতে পারুম না যে কত হইলে স্যার।
আচ্ছা আচ্ছা, কাস্টমার যতটুকু উঠে আর কি।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। কেমন আছেন মুরব্বী?
আলহামদুলিল্লাহ ভালো।
বিক্রি করার জন্য না কিনলেন?
জি, বিক্রি করার জন্য না, গৃহস্থ।
আপনি কি ব্যাপারী না গৃহস্থ? গৃহস্থ। কোথা থেকে আসছেন?
বনগাঁ থেকে।
আচ্ছা, কয়টা নিয়ে আসছিলেন?
এই দুটেই
এই দুইটা কি খাসি না বাড়ি?
পাটি।
দুইটাই পাটি, মা ছাগল। আচ্ছা, এই জোড়া দাম চাওয়া কত?
দাম চাইতেছি দশ হাজার,
দশ হাজার। কাস্টমার বলে কত?
সাত হাজার, আট হাজার।
কত হলে বিক্রি করবেন?
নয় মহিলা বিচালাম।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। ভিউয়ার্স, আমরা গৃহস্থ ছাগল আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এদিকে দেখেন বাচ্চা সহ মা ছাগল, অনেক বাচ্চা সহ মা ছাগল। আপনি কি গৃহস্থ? কয়টা নিয়ে আসছেন? দুইটা।
দুইটা।
আচ্ছা, দুইটাই নিয়ে আসছেন। কি জাতের ছাগল এগুলা?
এলা ক্রস।
ক্রস জাতের ছাগল। বয়স কেমন? দাঁত উঠছে?
না, দাঁতে নেই।
এখনো দাঁতে নেই। খাসি তো দুইটাই,
না, দুটোটাই পাটি।
দুইটা পাটি। ও আচ্ছা আচ্ছা, এগুলো পিস কত করে চাওয়া?
এটা চাচ্ছি পনেরো হাজার, এটা দশ হাজার।
ওইটা ছোট, এটা দশ হাজার। দাম উঠছে কত করে?
নাম তেরো হাজার, চোদ্দ হাজার।
তেরো চোদ্দ দাম উঠছে। বিক্রি কত হলে করবেন?
বিক্রি করবো প্রায় সতেরো আঠারো হইলে।
দুইটা দুইটা সতেরো আঠারো হলে বিক্রি করে দেবেন। আচ্ছা ঠিক আছে। দেখেন ভিউয়ার্স, আশুলিয়া হাটে একটা দুইটাই মা ছাগল, দুইটাই মা ছাগল, এখনো বাচ্চা দেয় নাই, বাচ্চা দেয় নাই এখনো। ঠিক আছে, ধন্যবাদ। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ব্যাপারী না গৃহস্থ?
গৃহস্থ। গৃহস্থ।
গৃহস্থ। কতগুলো নিয়ে আসছেন?
ছয়টা, ছোট বড় লিয়া।
এই ছোট বড় নিয়ে ছয়টা নিয়ে আসছেন। ব্যাপারীর দাম বলছে?
হ্যাঁ বলতেছি,
আপনার চাওয়া ছিল কত?
চাইছিলাম সর্ব ছয়টা চাইছিলাম চল্লিশ হাজার।
ছয়টা চল্লিশ হাজার টাকা আপনার চাওয়া ছিল। খাসি কয়টা পাটি কয়টা?
একটা খাসি আর সব পাঠি।
একটা খাসি আর সবগুলো পাটি। ও, এর জন্য দাম কম।
আজকে বাজার কম।
বাজার কম।
আচ্ছা, আপনার চাওয়া ছিল চল্লিশ হাজার, কাস্টমার হ্যাঁ ব্যাপারীরা বলে কত?
চল্লিশ হাজার। পঁচিশ।
পঁচিশ। কত হলে ছাড়া যায়?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হলে ছাড়বেন। ছয়টা ছাগল, ছয়টা ছয়টা পঁচিশ হাজার টাকা দাম উঠছে। ঠিক আছে, দেখেন। কেমন আছেন?
ভালো।
ব্যাপারী না গৃহস্থ?
গৃহস্থ।
গৃহস্থ। আমরা গৃহস্থ ছাগলই দেখাচ্ছি ভিউয়ার্স। সুন্দর একটা পাকড়া কালারের ছাগল দেখতে পাচ্ছি। এটা খাসি না বাড়ি?
এটা খাসি।
খাসি। বয়স কেমন?
বয়স হবে চার পাঁচ ছয় মাস।
চার থেকে ছয় মাস।
এটা তোতা জাত, ক্রস তোতা।
তো তার ক্রস। আচ্ছা, এটার দাম চাওয়া থাকবে কত?
এটা দশ হাজার টাকা।
দশ হাজার টাকা দাম চাওয়া।
হ্যাঁ,
কাস্টমার বলে কত?
কাস্টমার সাত হাজার টাকা বলে।
কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ, দুই একশো টাকা, পাঁচশো পাঁচশো টাকা কম হলে বিক্রি করে দেবো।
পাঁচশো টাকা কম হলে বিক্রি করবেন। এটা কি মুরব্বী?
এটা ছাগল গায়ে পাড়ি পাড়ি ছাগল,
পাটি ছাগল। জাতে কি?
যাতে দেশি।
দেশি ছাগল। বয়স কেমন?
বয়স অনুমান আর কি পাঁচ বছর চার বছর এরকম হবে,
পাঁচ ছয় বছর, চার পাঁচ বছর। আচ্ছা, বাচ্চা কয়টা করে হয়?
দুইটা করে।
দুইটা করে বাচ্চা হয়। দাম চাওয়া থাকবে কত?
বারো হাজার
বারো হাজার টাকা চাওয়া। বিক্রি
বিক্রি তো আট নয় দশ এরকম।
আট নয় দশ। ঠিক আছে, সুন্দর ধারণা দিয়েছে। এদিকেও দেখেন সুন্দর সুন্দর ছাগল। কেমন আছেন?
ভালো ভালো।
কয়টা নিয়ে এসেছিলেন?
পাঁচটা, তিনটে বেচছি, দুইটা রয়েছে।
পাঁচটা। চারটা বিক্রি হয়ে গেছে, তিনটা বিক্রি হয়ে গেছে মাশাআল্লাহ। আর এই দুইটা আছে, এক জোড়া ছাগল, সুন্দর ছাগল। এগুলো কি খাসি না পাটি?
দুটোটা পাটি।
দুইটাই পাটি। বাচ্চা দিছে একবার?
হ্যাঁ দিছে, এইটা বাচ্চা দিছে, এটার বাচ্চা এইটা,
এটার বাচ্চা এইটা, মাশাআল্লাহ খুব সুন্দর। দেখেন কয়টা করে বাচ্চা হয়? একটা করে, দুইটা করে বাচ্চা হয়।
দুইটা করে বা তিনটা হয়। এটা তিনটা হয়েছিল, একটা মরে গেছে।
দেশি ছাগল তো?
হ্যাঁ
আচ্ছা, এগুলোর জোড়া দাম চাওয়া কত থাকবে এখন?
জোড়া চাইছি চোদ্দ হাজার, এগারো হাজার পয়সা
চোদ্দ হাজার টাকা চাওয়া, এগারো হাজার টাকা দাম উঠছে।
বলছে।
আচ্ছা, খুব কাছাকাছি চলে আসছে। ঠিক আছে, দেখেন দিয়ে দেন, বা হলে দিয়ে দেন। কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। কয়টা নিয়ে এসেছেন?
এই দুইটা বাচ্চা।
এই দুইটা বাচ্চা। দেশি খাসি না পাটি? দুইটাই খাসি মাশাআল্লাহ। এগুলো বয়স কয় মাস করে?
এই তো দুই তিন মাস হয়েছে।
দুই তিন মাস বয়স। এই জোড়া দাম চাওয়া কত?
চাইতেছে এগারো হাজার, দাম করে সাত হাজার।
সাত হাজার টাকা দাম উঠছে। কত হলে বিক্রি করবেন?
আর কিছু হইলে বেতন।
আর কিছু হলে বিক্রি করবেন। ঠিক আছে, এক জোড়া ছাগল সাত হাজার টাকার কিছু বেশি হলে বিক্রি করে দিবে। খামার উপযোগী ছাগল দেখেন ভিউয়ার্স। কেমন আছেন ভাই?
ভালো।
ব্যাপারী না গৃহস্থ?
গৃহস্থ।
গৃহস্থ। কয়টা আনছেন ভাই?
তিনটে নিয়েছি।
এই তিন পিস। মাশাআল্লাহ, খুব সুন্দর ছাগল। কি জাতের ছাগল এগুলো ভাই?
তোতাপুরির করস।
তোতার ক্রস। তিনটাই কি তোতার ক্রস?
করস, হ্যাঁ।
আচ্ছা, খাসি না পাটি?
এই একটা খাসি, দুইটা পাটি।
লালটা কি?
লালটা পাটি।
লালটা পাটি। আচ্ছা, এটার বয়স কেমন?
এটার বয়স আপনার হলো তাও দেড় বছর আছে। দেড়
আচ্ছা, এই তিনটা একসাথে দাম চা কত?
তিনটা একসাথে তিরিশ হাজার টাকা গেছে।
কাস্টমার বলে কত?
কাস্টমার বিশ হাজার টাকা মতো পেয়েছে।
কত হলে বিক্রি করবেন?
পঁচিশ হাজার টাকা বিক্রি করুন।
পঁচিশ হলে বিক্রি করবেন। ঠিক আছে ভিউয়ার্স, আমরা আছি আশুলিয়া হাট। এই হাট সাপ্তাহিক হাট, সপ্তাহে একদিন বসে এই হাট। প্রতি বুধবার সকাল থেকে শুরু হয়, চলে বিকেল পর্যন্ত। এর পাশাপাশি রয়েছে গরুর হাট। দেখেন বিশাল বড় একটি গরুর হাট রয়েছে। আপনারা আশুলিয়া হাটে যদি আসেন অবশ্যই সকালে আসার চেষ্টা করবেন। আমাদের এই প্রতিবেদন আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।